নমস্কার, আমার পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি।
কটা নিয়ে কালো
তো আজকে আমি একটা বাড়িতে ঘুরতে গিয়েছিলাম। বাড়ির এত সুন্দর একটা পরিবেশ দেখে তো আমি ভিডিও না করে থাকতে পারলাম না, তাই ছোট্ট ভিডিওটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। বাড়িটা তো খুব সুন্দর এবং বাড়িটাতে ঢুকেই ডান দিকে প্রথমে একটা পূর্ব দিকে খুব সুন্দর একটা মন্দির আছে, তারপরে এরকম একটা সুন্দর একটা লাল গোলাপের গাছ, আর চারিদিকে নানা ধরনের ফুল গাছ এবং ফল ফলাদির গাছ।
ওর পাশে বাড়িও দারুণ। করমচা করমচা গাছে
তো এই ভিডিওটাই আজকে শেয়ার করছি, তোমরা দেখো।
এটা কামরাঙা আমগুলো আমি
এটা কি গাছ? এটা ঝিরিঝিরি পাতা,
কি জানি, এটা মনে হয় লেবু, এটা মনে হয় করমচা, এটা জাম জাম জাম।
এইটা এটা কি গাছ হতে পারে? এটা জাম। আচ্ছা,
হুম,
ভেতরে ওটা লেবু গাছ না?
হ্যাঁ এটাও লেবু গাছ মনে হয়।
এটা এটা করো, এটা কি যেন বলে, কামরাঙ্গা, কামরাঙ্গা গাছ।
এটা কামরাঙা কামরাঙা। এখানে জলটা, এটা এটা বিদেশি আমরা, এটা বিদেশি আমরা।
এই কামরাঙ্গা হয়েছে নাকি? আচ্ছা, ফুলও এসছে না?
হ্যাঁ, আর হচ্ছে ওটা
ও এটা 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 কি গাছ? এই যে এটা তো সবেদা নয়?
এটা জামরুল, এটা সবেদা গাছ, সবেদার ফুল।
ফুলও এসছে।
বা এই গাছটা আমার খুব ভালো লাগে, যেই করুক না বলো খুব সুন্দর।
হ্যাঁ, যে ফল ফলাদি হোক একটা। এগুলো তো মনে হয় পাতি লেবু গাছ।
আমাদের বাড়ি সেবা করে দেয়, সাইড দিয়ে সব গাছ লাগে। এরাও দিকে করমচাগুলো সুন্দর উঠবে। এই সামনে সরবতি, সরবতিটাও তুলি। আমাদের দেখুন গাইস, আমাদের বাড়িতে কত তেঁতুল না লজ্জাপতি। এটা আমলকি গাছ, আমলকি গাছ।
হ্যাঁ, এটা আমলকি, ঝিরি ঝিরি পাতা।
এই সরবতি, সরবতি, সরবতি।
সরবতি না বাতাবি? সরবতি। আচ্ছা, অনেকগুলো হয়েছে না?
আর এটা হচ্ছে আতা ফল, আতা ফল,
এটা কি জাল দিয়ে ঘেরা? ও আম বলে নয়?
আম, আম বড়, এটা আতা ফল।
আতা ফল গাছ।
হুম,
এটা তো আতা মনে হয় এখন আসেনি।
না না আসলে ভিডিও করছো, টাকা দিয়ে
ডাল সমেত ছেড়ে
বাবা পারি না ছিটতে, শক্ত। হুম, বাবা কাটা।
কাঁটা আছে না?
হুম, না কাটা নাই,
বেশ লাল লাল। এগুলো কি করমচা বলে? বাস আর ছিঁড়তে হবে না,
সাদা করে নিচে ডাল ফেলে দিয়েছি।
বাস।
এই যে
হ্যাঁ, একটা লাল দেখে নাও।
সুন্দর সুন্দর গাছ আছে, পেঁপে গাছ।
পেঁপে গাছও আছে, মানে সবই লাগিয়ে রেখেছে।
ওদের, ওদের।
হ্যাঁ, এটা ওদের।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ফলো করতে ভুলো না।